এখানে দেখতে পেলাম একটি গ্রামোফোন রাখা রয়েছে, যেগুলো আগে গান শোনার জন্য ব্যবহৃত হতো। বায়োস্কোপ রাখা রয়েছে, টোপরটা বানানো হয়েছে, হয়তো বিশ্বের বৃহত্তম টোপর এটা হতে পারে। ভারতবর্ষের পুরনো রাজধানী শহর কলকাতা, যাকে অনেকেই তিলোত্তমা নামে চেনে। এই তিলোত্তমার আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে অনেক অজানা মিউজিয়াম। আজকে আমরা চলে এসেছি কলকাতার স্ট্র্যান্ড রোডে অবস্থিত মেটক্যাফ হল মিউজিয়ামে। কলকাতাকে সংক্ষিপ্তভাবে জানতে আসতেই হবে মেটক্যাফ হলে। আঠারোশো চুয়াল্লিশ সালে এটি ছিল ইম্পিরিয়াল লাইব্রেরি। মেটক্যাফ হলটা আমরা ঘুরে দেখব, সাথে তোমাদেরকেও দেখাবো। চলো Sootti mairiর আরও একটা গ্র্যান্ড নিউ ব্লগ স্টার্ট করা যাক।
আমরা এখন চলে এসেছি একদম সামনে, আমার ঠিক উল্টো দিকে আছে মিলেনিয়াম পার্ক বা বিবাদীবাগ।
মেটক্যাফ হলের
তো বিবাদীবাগ যে রেলওয়ে স্টেশন আছে তার ঠিক উল্টো দিকে আছে মেটক্যাফ হল। তো চলো এবার ভিতরে ঢোকা যাক।
মেটক্যাফ হলের ভিতরে ঢোকার আগে চলো বাইরে থেকে এক ঝলক দেখে নিই। বাইরেতে প্রচুর গাছ আছে কিন্তু, দেখো গাছের ফাঁক দিয়ে মেটক্যাফ হলটাকে কি সুন্দর দেখতে লাগছে। চলো এবার আমরা ভিতরে প্রবেশ করি। আর ভিতরে প্রবেশ করার সাথে সাথেই দেখব গেটের সামনে রয়েছে একটি আম গাছ।
ভিতরে ঢুকলে ডান দিকে এদিকে টিকিট কাউন্টার আছে, এখানে কিন্তু অনলাইনেই টিকিট কাটা হয়, সব কিছু প্রসেস অনলাইনেই হয়, মানে ইউপিআই পেমেন্ট করতে হবে। আর সাথে আনতে হবে একটা যে কোনো ভোটার আইডি, আধার কার্ড, যে কোনো একটা নাম্বার লাগবে ওই অনলাইনে ফর্ম ফিল আপ করার জন্য।
বর্তমানে এই মেটক্যাফ হলের সংরক্ষণের দায়িত্বে রয়েছে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া। এখানে ঢুকতে হলে কুড়ি টাকা করে পার হেড টিকিট পড়বে, সেটা পুরোপুরি অনলাইন প্রসেস, এখানে অফলাইন মোডে কিছুই হয় না। আমরা মেটক্যাফ হলের ভিতরে ঢুকে দেখলাম প্রথমে একটি ফাঁকা বিশাল বড় ঘর। মেটক্যাফ হল প্রথমে ছিল ইম্পিরিয়াল লাইব্রেরি, পরে সেটি মেটক্যাফ হলে রূপান্তরিত হয়। British governor general Charles T Metcalfe, তার নাম অনুসারে এই মেটক্যাফ হল নামকরণ হয়। আমরা বিশাল বড় হলঘরটা পার করে প্রথমে ডান দিকে একটি ঘরে ঢুকলাম, আর সেখানে ছিল আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় তারা যে সংরক্ষণ প্রক্রিয়া চালাচ্ছে তারই কিছু ফটোগ্রাফ। আমাদের আগের ঘরটা দেখা হয়ে গেলে আমরা ঠিক তার উল্টো দিকের ঘরটায় প্রবেশ করলাম, আর সেখানে গিয়ে দেখলাম আমাদের দেশের জন্য যারা প্রাণ দিয়েছেন, শহীদ হয়েছেন, তাদেরই অনেক ছবি।
স্বাধীনতা সংগ্রামীদের ঘরটা দেখা হয়ে গেলে আমরা সামনে চলে এলাম। এসে দেখলাম একটি সিঁড়ি রয়েছে, আর সেই সিঁড়িকে ঘিরে কত কিছু কারুকার্য করা, কত ছবি আঁকা। দেখো ওপরের সিলিংয়ে কত কিছু ছবি রাখা রয়েছে, সেগুলো কিন্তু সুন্দরভাবে বেশ গ্যাপ করে গুছিয়ে রাখা। এইগুলো দেখতে দেখতে আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠব, কিন্তু তার আগে দেখো এই যে পাশে যে রিক্সাটা রাখা রয়েছে, হাতে টানা রিক্সা, আর সেখানে দেখো অনেক কাগজ রাখা রয়েছে। এই কাগজগুলো আমরা বা তোমরা যারা এখানে ঘুরতে যাচ্ছ সেখানে না সবাই একটা করে তাদের সাজেশান চিপকে দিয়ে আসছে। আমরা এবার কাঠের সিঁড়ি দিয়ে ওপরে উঠছি, আর এখানে দেখলাম বিশাল বড় একটা ছবি মারা রয়েছে, আর সেখানে রয়েছে ভিক্টোরিয়া মেমোরিয়াল হল আর সুচিত্রা সেনের ছবি। আর এই যে সিঁড়ির পাশেই আছে দেখো অনেক বিভিন্ন বাংলা ছায়াছবির পোস্টারগুলো। আর এই যে ছবিটা দেখতে পাচ্ছ এটা পুরনো দিনের কলকাতার ছবি। এবার আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠলাম, আর প্রথম যে ঘরটা দেখতে পাবে সেখানেই রয়েছে একটি বিশাল বড় নৌকা, আর উপরে দেখো কাগজ দিয়ে কি সুন্দর ডিজাইন বানানো। ব্লগের শুরুতে আমি বলেছিলাম যে কলকাতাকে সংক্ষিপ্তভাবে জানতে এখানেই আসতে হবে। এই নৌকাটা এখানে রাখা রয়েছে মানে বোঝানো হচ্ছে যে কলকাতা একটি বন্দর শহর ছিল। ওই ঘর থেকে বার হয়ে আমরা পাশে আরও একটা ঘরে ঢুকলাম, আর সেখানে দেখলাম পুরোনো দিনের কলকাতাকে তুলে ধরা হয়েছে একটি থিমের মাধ্যমে।
আগের ঘরটা দেখা কমপ্লিট হয়ে গেলে আমরা চলে গেলাম পাশের ঘরে। পাশের ঘরে যাওয়ার সময় দেখতে পেলাম একটি দুর্গা প্রতিমা রাখা রয়েছে। মানে আমাদের পশ্চিমবঙ্গ তথা কলকাতা মানে দুর্গাপুজো, আর সেই দুর্গাপুজোর দুর্গা প্রতিমাকে এখানে রাখা হয়েছে। দুর্গা প্রতিমা দেখতে দেখতে আমরা চলে গেলাম সামনের ঘরে, আর সেখানে গিয়ে আমাদের চক্ষু পুরো দাঁড়িয়ে গেল, কারণ এক ফ্রেমে আমাদের কলকাতার সবকিছু ঐতিহ্য তুলে ধরা হয়েছে। আমরা এবার একটু সরে আসলাম, আর এখানে রাখা রয়েছে বিশাল বড় টোপর। আর যেমন টোপর যে মেটেরিয়ালস দিয়ে তৈরি হয়, ঠিক সেই মেটেরিয়ালস দিয়ে এই টোপরটা বানানো হয়েছে। হয়তো বিশ্বের বৃহত্তম টোপর এটা হতে পারে, কারণ বাঙালির টোপর ছাড়া বিয়ে হয় না। বাঙালিরা একমাত্র টোপর পরে বিয়ে করতে যায়, তাই হয়তো এটা বিশ্বের বৃহত্তম হতেও তো পারে। টোপর দেখে আমরা চলে আসলাম পাশের ঘরে। পাশের ঘরে অনেক রকমের ছবি রাখা রয়েছে, তার সাথে রাখা রয়েছে অনেক কিছু যন্ত্রপাতি। আর আগে দেখে নাও ছবিগুলো। এবার এখানে রয়েছে একটি সিঁড়িও, আর এখানে দেখো একটা টাইপরাইটারও রয়েছে। এখানে দেখতে পেলাম বায়োস্কোপ রাখা রয়েছে। এখানে দেখতে পেলাম একটি গ্রামোফোনও রাখা রয়েছে, যেগুলো আগে গান শোনার জন্য ব্যবহৃত হতো।
Metcalfe Hall আমাদের দেখা কমপ্লিট হয়ে গেল। এবার আমরা বাইরে বের হয়ে যাব। বাইরে বার হয়ে দেখতে পেলাম মেটকাফ হলের যে কাহিনী সেটা এখানে খোদিত রয়েছে। আজকের ব্লগটা এই পর্যন্ত রইল। এই মেটক্যাফ হল ঘোরা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো প্লিজ ছেড়ে যাওয়ার আগে একটা সাবস্ক্রাইব করে লাইক করে যাও, তাহলে আমাদের ভিডিও বানাতে আরও ভালো লাগবে।